ওরে বাবুরে, আন্ডা এলাকার সভাপতি বেশ হবে না জানাই। এই গুরু স্যার, আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কিরে কাকা লাগে ঠেসমারি করেন
না ঠেস কিনলে মারি, আপনি আমার একমাত্র বাতিজা, আমার দায়িত্বটা এখন আপনি লইছেন। আপনার বাবা মানুষের হিং কই ঘরের ভিতরে, আপনি যাই মসজিদে বাতি জ্বালান, অসুবিধা নাই, কদিন করে নাই দেখবো কি অবস্থা।
কাহিনী কি? আপনি কি হয়েছে আপনি ডাইরেক্ট কোন আপনি অপমান করতেছেন লাগে দেন।
শোনো বাতিজা, আমি একখান দিয়ে প্রায় 3 থেকে 3.5 বছর এই মসজিদের সভাপতি পদে ছিলাম, কোনো প্রকার অন্যায়, কোনো প্রকার অনিয়ম ছিল না।
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুমি একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করো, সভাপতি হয়েছে যে এখনো শুক্রে শুক্রে এক মাস হয় না, পট করে হুজুরের একটা প্রেশার দিই কত সুন্দর করে। এই যে গত জুমাটা, জুমার নামাজ হচ্ছে একটা 45 মিনিটে, আমি একটা 35-এ গেছি, আমার খেলছে 10 মিনিট এখনো হাতে আছে। ওমা হেঁটে যাইতে যে ব্যাগুনে জিরে ফিলে বারো, এক শালার ফুটে তো মানে জিরে ফিলে বারো, এনে জিরে ফিট টানি লইছে যে ধরো এনে কাকা এনে ন এনে টানি লই কাকারে হিন্দি যে জোর মারছে, এখনো ব্যথাটা করে। কিন্তু আমার কত হইলো, তুই যেহেতু সভাপতি, তুই তো চাইলে 10-15 মিনিট আগালাইতে হারো না বাতি যা।
কাকা এটা আয়া গাইছি আপনার একবার আয় কইছি।
অবশ্যই তুই আগাইছ, নাহলে আগাইছে কনে?
আরে কাকা কথা বুঝেন তারপরে কইেন কাকা, হুদাইছে ছিলেন কিল্লাই হুজুরের খুতবা হড়ের দুইবার মাথা চক্কর দিয়ে হয়ে যেতে লাগছিল। আমরা দাম দাম হাঁস ছজন মুসল্লি দাঁড়া গেছি, হুজুর আপনার কাছে কোনো সমস্যা মনে হইতেছে? না ঠিক আছে। হুজুর তো হুজুরের মতন করে কইবো, একটা মানুষের চেহারা দেখলে তো বোঝা যায় যে সে অসুস্থ কিনা। পরে কইছে হুজুর সমস্যা নাই, আল্লাহ ভরসা, আপনি 5-7 মিনিট আগে নামাজটা হওয়ালা, এই কারণে হওয়ালা সিঙ্গের আপনি হ্যাজ ধরেন কিলে কাকা?
না কথা বাইও না, হুজুরের পক্ষে টাইম বেরোর কারণ আছে তো। কাকার বিপক্ষে মেম্বারের উপরে দাঁড়াই সুদের বিরুদ্ধে, দুনিয়ার অন্যায় অপকর্ম যা আছে সবগুলোর বিরুদ্ধে কথা কয়, হিললে হুজুরের পক্ষ লেলাইছ ফট করে, এগুলো আমি বুঝি। তবে বাতি যা, সভাপতি ফটটা লইছ, অন্তত পক্ষে আমি যেরকম আমি নিউট্রাল থেকে এলাকার সবার কথা, এলাকার উন্নয়নের কথা চিন্তা করি, মসজিদের কথা চিন্তা করে কাজ করে গেছি, তোমারও উচিত ঠিক সেভাবে ফই ফই করে প্রত্যেকটা জিনিসের হিসাব রাখা এবং প্রত্যেকটা জিনিস রক্ষণাবেক্ষণ করে এলাকার মানুষের মাঝে বিলিয়ে দেওয়া।
ঠিক আছে, ওইটা ঠিক আছে। ওই জন্য তো চিন্তা ভাবনা করলাম যে আপনার সাথে কিছু পার্সোনালি কথা বলা দরকার।
কি কথা?
যেহেতু সাবেক আপনি সভাপতি ছিলেন, এখন আমরা খাতা ধরেন আগের হিসাব কিতাবের যে বই পুস্তক আছে এগুলা খুঁজতে গেছি যে একটাও নাই, দেখি এগুলো কোথায় গেছে।
হ্যাঁ, রিসিটের বই, টাকা পয়সার যত লেনদেন হয়েছে ওই সমস্ত হিসাব কিতাবের যে বইগুলো ছিল, অত আবার না আটকের বন্যায় বন্যায় শেষ করিয়ে লাগছে।
বন্যা শেষ করে ফেলছে
আরে বাবা রে, বাক্সা ইয়ের ভিতরে ব্যাগ তুইছি, এনে তালা খুলতে উল্টাইতে হেকের তলা ব্যাগ শেষ করিয়ে লাগছে বন্যার পানি বাতিজা।
কাকা। বন্যা
তবে এখন কিন্তু যেহেতু বন্যা একবার আমাদেরকে শিক্ষা দিছে, দোতলার উপরে জিনিসগুলো রাখবে, নাইলে হিসাব কিতাবের ব্যাপার এলাকার মানুষ আরে তো অনেকে অনেকভাবে কন্যায় বলে টিয়া মারে দিছে।
সেক্রেটারি আছে না, সেক্রেটারি তো সবগুলো ছবি তুলে রাখছে, এখন এগুলোর হিসাবটা কখন দিবেন? বন্যা লই গেছে লই যাক সমস্যা নেই, কিন্তু মেন গুলো তো আছে, এগুলো হিসাবটা কখন দিবেন কাকা? আর কাকা হুজুরের নামে যে বদনাম এটা করলেন আপনি ঠিক আছেন নি? একটা হাঁস 40-এ জামাত হইব, আপনি কয়টা বাজে আইছেন কাকা? শুক্রবার মানে কি জানেননি? আজানের সাথে সাথে মসজিদে ঢুকাটা উত্তম, আর আপনি আছেন কি এটা কি নামাজ হইতেছেন না মানুষের দেখা করেন কাকা? নিজে ঠিক হয়ে যান, আর মসজিদ হিসাব কিতাব এগুলো দেন, আল্লাহ রাস্তা আসেন। অনেক অন্যায় অবিচার অত্যাচার করছেন, এগুলা থেকে অন্তত পক্ষে নিজেকে সংশোধন করে নেন কাকা, মনে কষ্ট নিয়ে না লাভ।
সেক্রেটারি শালার মধ্যে আবার ছবি গান কোন টাইমে তুলি।